আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে মরণ ঘাতি চক্রান্ত শুরু হয়ে গেছে এবং এখন আমরা যে সময় পার করছি আগামীতে যে রাজনৈতিক সমীকরণ আপনার আমার সামনে আসছে এবং সেই রাজনৈতিক সমীকরণের কারণে যে সংঘাত মারামারি কাটাকাটি হানাহানি এবং creo রাষ্ট্র ব্যবস্থা প্রশ্নস করার মতো যে ঘটনা আলামত তৈরি হয়েছে সেই আলামতের দুটো নমুনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই এখন রাজনীতির সবচেয়ে বড় সম্ভাবনা কি সেই সম্ভাবনা হলো যে বর্তমান সরকার একটি নির্বাচন করবেন আর নির্বাচনের জন্য প্রয়োজন কিছু সংস্কার এটা জনগণের একটা ক্ষা যে কয়বারই তত্ত্বাবধায়ক সরকার এসেছে প্রায় প্রতিবারই কিছু না কিছু মৌলিক পরিবর্তন এসেছে তো শেখ হাসিনার জামানা বিশেষ করে তার শেষ দশটি বছর দু হাজার চোদ্দ থেকে চব্বিশ এর সময়টিতে সংবিধান নির্বাচন ব্যবস্থা প্রশাসনিক আমলাতন্ত্র তারপর রাজনীতি অর্থনীতি ব্যাংকিং ব্যবস্থা সব ক্ষেত্রে রীতিমতো সর্বনাশের সর্বোচ্চ দলীয়করণ করা হয়েছে এখন এগুলো নিয়ে আসলে কোন অবস্থায় তো তার ভালো পরিবর্তন সম্ভব নয় এবং দ্রুততার সাথে করে একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পর সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে বিএনপি ক্ষমতা আসবে এটা একেবারে দুটো নিশ্চিত সম্ভাবনা নিয়ে কিন্তু আমরা গত পাঁচ মাস ধরে যে কাজ করছিলাম আমরা যে স্বপ্ন দেখেছিলাম সেই মূলে এখন আঘাত লেগেছে এবং যে আশা আমাদের মনের মধ্যে গুড় গুড়ে গেছে সাম্প্রতিক সময় আপনি দেখবেন যে মেজর ডালিম এই নামটি চলে এসেছে এবং আমাদের এই দেশে যত সেই স্বাধীনতা পরবর্তী সময় যত অনাসৃষ্টি প্রায় সব অনাসৃষ্টির মূলেই এই যে পঁচাত্তরের পনেরোই আগস্টের যে খুনি গ্রুপটি ছিল গ্রুপ তাদের একটা বিরাট ভূমিকা ছিল দেশের ভেতরে কিংবা দেশের বাইরে যেমন ধরুন এরশাদ জমানাতে ফ্রিডম পার্টি গঠন করা কর্নেল ফারুক এবং কর্নেল রশিদদেরকে রাজনীতির পাদপীঠে নিয়ে আসা এবং তাদের মাধ্যমে আওয়ামী লীগকে রীতিমতো কবরে পাঠানোর যে চক্রান্ত জাতীয় পার্টি করেছিল এবং তাদের মাধ্যমে বিএনপির জামানাতে হয়েছিল যার ফলে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো রাজনৈতিক দল কিন্তু রীতিমতো বেসামাল হয়ে পড়েছিল এই কর্নেল ফারুক এই কর্নেল রশিদরা বত্রিশ নম্বরের বাড়িতে লোক পাঠিয়ে করেছে। যারা হত্যাকারী তারা ওই পার্লামেন্টে গিয়ে এমপি হয়েছে এবং সদম্ভে নিজেদেরকে হত্যাকারী হিসেবে ঘোষণা করেছে। যারা এই কাজগুলো করিয়েছেন জাতীয় পার্টি আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গাতে আছে বিএনপি বিএনপির জায়গাতে আছে কিন্তু জাতীয় পার্টি কি সর্বনাশ হয়েছে এবং জাতীয় পার্টি প্রতিটি মানুষ তাদের এই সকল বন্দ চিন্তার কারণে কি বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছেন যারা কাছে থেকে জাতীয় পার্টিকে চিনেন জানেন তারা সবাই জানেন যে তাদের ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন ব্যবসায়িক জীবন প্রশ্ন হয়ে গেছে কেবল মাত্র খুনিদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দেওয়ার কারণে তো একই ভাবে আমাদের দেশে যারা চিহ্নিত রাজাকার চিহ্নিত আলবদর তাদেরকে যারা আশ্রয় দিয়েছে প্রশ্রয় দিয়েছে বা তাদের মাধ্যমে রাজনীতিকে জটিল করার চেষ্টা করেছে তাদের পরিণতি কিন্তু ভালো হয়নি একটি বিষয় আরেকটি বিষয় হলো রাজনীতির ক্ষেত্রে ধর্মকে ব্যবহার করা বিশেষ করে ভণ্ডামি করা তো এই কাজগুলো যারা রাষ্ট্র ক্ষমতায় বসে কোরআনকে ব্যবহার করার চেষ্টা করেছে আজানকে ব্যবহার করার চেষ্টা করছে তারপর যাকে বলা হয় হাদিসকে ব্যবহার করার চেষ্টা করেছে টুপি ব্যবহার করার চেষ্টা করেছে তাদের কারোর পরিণতি ভালো হয়নি একটা সিঙ্গল মানুষই করেনি সেটা আওয়ামী লীগের হোক বিএনপির হোক জমাতের হোক তারপরে অন্য যে সকল ইসলামিক দলগুলো রয়েছে যারা বিভিন্ন সময়টিতে আহ বড় বড় দলগুলোর সাথে সাহায্যকারী হিসেবে এসেছে জাতীয় পার্টির সঙ্গে অনেক ইসলামিক দল ছিল তারপর আওয়ামী লীগের সাথে ছিল বিএনপির সাথে ছিল আপনি গিয়ে দেখেন যে রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি কর্তা ব্যক্তি এদের ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন এবং গজব নাজিল হয়েছে মানুষের নফরত ঘৃণা এদের উপর এত বেশি মাত্রায় আপতিত হয়েছে যে অনেকে নিজের স্ত্রীর হাতে জুতো পেটা খেয়েছেন অনেকে আপন ভাইয়ের হাতে লাথি খেয়েছেন বড় বড় সেই ভন্ড বড় বড় মাজার ব্যবসায়ী এবং এরা সামনে এই কাজ করেছে অনেক বড় ভণ্ড ভণ্ড এখন লক্ষ লক্ষ মুড়িদ তাদের কিন্তু দেখা গেল পীর সাহেব মদ্যপান করেন বৃহৎ রকম মদ্যপান করেন পীর সাহেব সিগারেট খান পীর সাহেবের স্ত্রী প্যান্ট করে দুবাইতে গিয়ে যাইছে তাই করেন এই ঘটনা বাংলাদেশে সে এরশা জমানা থেকে এখন পর্যন্ত চলছে এর আগে আমরা এগুলো শুনিনি এর থেকে এখন পর্যন্ত আর এখন তো ভণ্ডপীড়দের বাড়াবাড়ি এত পর্যায়ে চলে গেছে যে এই করার পর হওয়ার পর অনেকে যে জামাতে যারা লোকজন আছে যারা সাধারণত এই পীর বিরোধী মাজার বিরোধী তাদের নেতাকর্মীরা রাগ সামলাতে পারেনি জাস্ট ডলা দিয়েছে এই ভণ্ডপীড়দের বা ভণ্ড মাজার পূজারীদের অনেককে আর বড় বড় যে সকল মাজার ভণ্ডপি রয়েছে যাদের কোনো আয় নাই রোজগার নাই নাই ইবাদত নাই আমল নাই নাই শুধুমাত্র একেবারে কুড়ালের মতো খুন্তার মতো কোদালের মতো একটা জিব্বা আছে যেটা দিয়ে তারা প্রতিপক্ষকে কাফের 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 তাদের দৃষ্টিতে সবাই কাফের তারা ছাড়া আর কেউ মুসলমান নয় তারপর তাদের যে শরীর আস্তে একটা ঘিয়ের কারখানা চর্বির কারখানা গাল দুটো তারপরে শেষে থুত নিচে এবং ঘাড়ের পেছনে আর মানে এদের দিকে যদি তাকান ক্রোধ আপনি রাখতে পারবেন না যে এত তেল এত চর্বি এই সকল ভন্ডপিরের কোথেকে এলো এরা ওয়াশ করুক যা কিছু করুক না কেন এরা মানে কি বলবো বিকৃত রুচির তাদের পোশাকে রুচির বিকৃতি চশমা পরে চশমাতে রুচির বিকৃতি তারা খাবার খায় রুচির বিকৃতি অনেকের চোখ ছোট হয়ে গেছে গাল হয়ে হয়ে গেছে অনেকের প্রতি দেখলে বোঝা যায় যে মধ্যে কোনো মানুষের হালত নেই মানুষের হালত নেই আজও হালত এরকম অনেক দয়াল বাবা কেবলা বাবা এই বাংলাদেশে তাদের যে তাণ্ডব এই তাণ্ডব হঠাৎ করে এই সময়টাতে মারাত্মক বেড়ে গেছে এবং রাজনীতিতে এই সকল কেবলা বাবা দয়াল বাবাদেরকে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে তো এর এই সকল যে মাজার পূজারি পীর পূজারী এদের জামাতের যে লড়াই এবং সংগ্রাম দীর্ঘদিনের এখন জামাতকে আপনি যতই অপছন্দ করেন যা কিছু না কেন কিন্তু কাদিয়ানিদের বিরুদ্ধে এই সমস্ত ভণ্ড মাজার পূজারীদের বিরুদ্ধে পীরদের বিরুদ্ধে তাদের লড়াই এবং সংগ্রাম দীর্ঘদিন লড়াই করেছেন আবার এই প্রজন্মের জামাতের যে সবচেয়ে আকর্ষণীয় ম্যাজিক্যাল ম্যান ম্যান ম্যাজিক তো তিনিও যদি শুধুমাত্র এই মাজার পুজোর বিরুদ্ধে থাকতেন ধর্মীয় সংস্কারের মধ্যে থাকতেন তাহলে জামাত থেকে শুরু করে বাংলাদেশে এই সকল কুসংস্কার যারা পছন্দ করে তারা সবাই ঝাঁপিয়ে পড়তেন তার পেছনে কিন্তু দেখা গেল যে তিনি অতি সম্প্রতি এসেছেন এবং কিছু রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এবং তার সেই রাজনৈতিক বক্তব্য স্পষ্টতেই বিএনপির বিরুদ্ধে গেছে এবং বিএনপি এখন তাকে নিয়ে ঠাট্টা করছে ট্রল করছে আজে বাজে কথাবার্তা বলছে এর ফলে কি হলো জনাব আজহারিকে নিয়ে যে সম্ভাবনা ইসলামিক অঙ্গনে ছিল ওই ভণ্ডপীরদের বিরুদ্ধে তিনি যেভাবে মত তৈরি করতে পারতেন যেভাবে জনমত গঠন করতে পারতেন যেভাবে ইসলামের ব্যাখ্যা দিতে পারতেন সেই সম্ভাবনাটা নষ্ট হয়ে গেছে এখন তার প্রতি রাজনৈতিক কারণে মানুষের অ্যাটেনশন থাকবে না অর্থাৎ তার এই সম্ভাবনাটা নষ্ট হলো অধিকন্তু তিনি একটা বিরাট রাজনৈতিক শক্তির তিনি শত্রুতে পরিণত হলেন এবং আমি একটা ভিডিওতে বলেছিলাম যে তার সকল গুণাবলী আমার রেসপেক্ট সর্বোচ্চ জায়গাতে তিনি আছেন কিন্তু জামাতের যারা লোকজন আছে তাকে আওয়ামী লীগের বিরুদ্ধে এভাবে ব্যবহার করেছে বা তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছেন অথবা তিনি আওয়ামী লীগের বিরোধিতা করেছেন তার ফলে কি হলো তার দ্বারা যে সম্ভাবনা ছিল ইসলামের খেদ সেই সম্ভাবনাটা আমরা মানে যাকে বলে নিজের হাতে গলা টিপে শেষ করে ফেলেছি এবং এখন যেটা বলতে হয় যে আজহারি সাহেব তরুণদের কাছে যেভাবে থাকুন না কেন এটা আমার বিবেচনায় আহ বেলহসেন সাইদির বাংলাদেশের দ্বিতীয় কোনো বিকল্প হবে না ইন অল রেসপেক্ট ইন অল রেসপেক্ট তার বিনয় তার ভদ্রতা সব মিলিয়ে হয়তো আগামীতে আরো অগ্রগামী হতেন আরো সুন্দর হতেন কিন্তু এই মানুষটিকে রাজনীতিতে বিএনপির দাঁড় করানোর কারণে তার যে মূল যে অথবা তার যে ফান্ডামেন্টাল যে ক্যারেক্টারিস্টিক সেটি এখন বিতর্কিত হয়ে গেছে এবং তাকে দিয়ে আর না রাজনীতি করানো যাবে না ধর্মের সেবা করা যাবে বা ধর্মের করা যাবে হয়ে গেল অবস্থা এই মানে ধর্মকে রাজনীতি ক্ষেত্রে ব্যবহার করার ক্ষেত্রে আজহারি সাহেবদের সঙ্গে বিএনপির যে দ্বন্দ্ব সংঘাত ফেতনা ফেসাদের পরিণতি যে পরিণতিতে আলটিমেটলি বিএনপি কি হবে বা না হবে কিন্তু জামাতেরও কিছু হবে না কিন্তু আজহারি সাহেবের সম্ভাবনাটা নষ্ট হয়ে যাবে অন্যদিকে এই মুহূর্তে বিএনপিকে কে নাজিহাল করার জন্য মেজর ডালিমকে যে বা যারা সামনে এনেছে এর পেছনে তো আনার পেছনে বিরাট একটা ম্যাটিকুলাস প্ল্যান আছে এটা যে কেবলমাত্র আমার মতো একজন ইউটিউবার বা ইলিয়াসের মতো একজন ইউটিউবার তাদের যে ভূমিকা আছে আই ডু নট থিংক সো ওনাকে আনার পেছনে ওনাকে দিয়ে কথা বলার পেছনে উনি কি কি কথাগুলো বলবেন প্রতিটি কথা এখানে অনেকটা শব্দ বোমার মতো এখন তিনি জিয়াউর রহমানকে টার্গেট করেছেন তিনি বেগম জিয়াকে টার্গেট করেছেন এবং তিনি এমন কতগুলো প্রশ্ন সামনে নিয়ে এসেছেন যেটা মুক্তিযুদ্ধ বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগ এবং বিএনপি যুগপৎ সবার সঙ্গে উনি যাদের পক্ষ হয়ে এসেছেন এটা সবাই সিক্রেট তারা তাকে এনেছে তাদের সঙ্গে যে সংঘাতটা শুরু হয়ে গেল এই সংঘাত কিন্তু এই গ্রুপের সঙ্গে ইতিপূর্বে আওয়ামী লীগের হয়েছে জাতীয় পার্টির হয়েছে বিএনপির হয়েছে এমনকি ওয়ান ইলেভেনের হয়েছে এর কারণ হলো যে যারা মেজর ডালিমকে বিভিন্ন সময় ব্যবহার করার চেষ্টা করেছে কর্নেল ফারুককে ব্যবহার করার চেষ্টা করেছে রশিদকে ব্যবহার করার চেষ্টা করেছে তো কর্নেল বজলুল হুদাকে ব্যবহার করার চেষ্টা করেছে তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্য সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে মেজর ডালিমের জন্য যেটা হয়েছে সেটা হলো উনি এখন ওনাকে নিয়ে বিতর্ক হচ্ছে যে সে কি অরিজিনাল ডালিম না নকল ডালিম তো ওনার পরিবারে যারা লোকজন আপনজন জন আছেন বিশেষ করে তার এক আত্মীয় ইউটিউব করেন মোফাসিল ইসলাম তো তিনি বললেন যে না এটা ঠিক আছে অরিজিনাল মেজর ডালিম এখন সেই অরিজিনাল মেজর ডালিম যে সকল কথাবার্তা বলেছেন সেখানে তিনি শুধু ঘৃণা ছড়াচ্ছেন বিদ্বেষ ছড়াচ্ছেন এবং তার যে কর্মটি যে কর্মটি জাস্টিফাই করার চেষ্টা করছেন এখানে একটা বিষয় আমাদের আলাদা করলে আলাদা করতে হবে সেটি হলো যে হাওয়া ভবন খাম্বা বিএনপির বিভিন্ন রাজনৈতিক ব্যর্থতার সঙ্গে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে নেইম ফেইম তার যে সততা ন্যায়নিষ্ঠতা এটাকে কোনো অবস্থাতেই তুলনা করা যাবে না এমন কি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সফলতা তার সঙ্গে যদি আপনি কর্নেল তাহের ফাঁসি বা তার অন্যান্য যে সিদ্ধান্তগুলো নেতিবাচক সিদ্ধান্ত এগুলোকে মেলানোর চেষ্টা করেন ওটা এত বড় মানে জিয়া রহমানের মুক্তিযুদ্ধের ভূমিকা থেকে শুরু করে রাষ্ট্রনায়ক নায়ক হিসেবে তার যে সফলতা এত এত বিশাল হিমালয়ের মতো ফলে তার ভুল ত্রুটি আপনি আপনি সামনে চেষ্টা চেষ্টা করেন করেন এখন যদি বলার তিনি বাংলাদেশে থাকতে দেননি বেগম জিয়া তার স্ত্রীকে গৃহবন্দী করে রেখেছেন একটাও কাজে না বিএনপি তার জায়গাতে আরো সানিত হবে অনুরূপ ভাবে বঙ্গবন্ধুর চতুর্থ সংশোধনী বাকশাল গঠন রক্ষী বাহিনী গঠন রাষ্ট্র নায়ক হিসেবে ব্যর্থতা শেখ হাসিনার শাসনের এই যে তিন তিনটি নির্বাচন এ সব কিছু আপনি বাদ দেন কিন্তু উনিশশো থেকে উনিশশো পর্যন্ত বা উনিশশো পর্যন্ত পুরো সময়টিতে বাংলার রাজনীতি অর্থনীতি সমাজ ব্যবস্থা সব জায়গাতে বঙ্গবন্ধুর যে মুকুববিহীন তার যে রাজত্ব তিনি যে মুকুব বিহীন সম্রাট রূপে ইতিহাসের যে স্থানটি দখল করেছেন তার হত্যাকারী হত্যাকারী বংশধর আত্মীয় স্বজন কেয়ামত পর্যন্ত এই বাংলাদেশে লানতের শিকার হবেন অর্থাৎ এই বাংলাতে কেউ যদি বলে আমি কর্নেল ফারুকের মেয়ে কর্নেল রশিদের নাতি মেজর ডালিমের চাচাতো ভাই খালাতো ভাই বিশ্বাস করেন এই সমাজে এখনো তারা এই এখন তো আওয়ামী নেই এখনো তারা সমাজের কোন একটা লোক তাদেরকে ডেকে না যে ভাই আপনি আসছেন ভালো কাজ করছেন আসেন এক কাপ চা খান এই লানত মানে এই হত্যাকারীদেরকে নিয়ে তো কাজী যখন একজন মানুষ সাধারণ একজন মানুষকে হত্যা করে সে সারা দুনিয়াকে হত্যা করেছে আর সেখানে বঙ্গবন্ধুর মতো একজন মানুষকে যারা হত্যা করেছেন তো তার পরিবারকে হত্যা করেছেন তাদেরকে সামনে এগিয়ে আনা এটা যে কত বড় নির্বুদ্ধিতা কত বড় যে ভুল সিদ্ধান্ত এবং কতগুলো যে আর্থঘাতী এটা বোঝার জন্য বা এটা প্রমাণ পাওয়ার জন্য হায়েস্ট থার্টি ডেজ টু সিক্সটি ডেজ আপনাদেরকে আর মাত্র ষাট দিন অপেক্ষা করতে হবে এর মধ্যে আপনারা বুঝতে পারবেন যে এই যে দৃশ্যপটে মেজর ডালিম চলে আসা এবং তাকে সরাসরি সরাসরি এখন এখানে উনি আওয়ামী লীগকে যত গালাগালি করেন বঙ্গবন্ধুকে যত গালাগালি করেন শেখ হাসিনাকে গালাগালি করেন ওগুলো মানে কগনিজেন্স নিচ্ছে না বিকজ তারা এখন ফিল্ডে নেই খিন데요 আছে বিএনপি এবং তিনি যে সকল কথা জিয়া অরফন সাহেবের বিরুদ্ধে বলেছেন বেগম জিয়া বিরুদ্ধে বলেছেন তার যে সকল কথা বিএনপি বিরুদ্ধে চলে গেছে ওটা এক মানুষ কগনিজেন্সে নিচ্ছে আর কগনিশনসে নেওয়ার কারণে বিএনপির পুরো সাংগঠনিক ক্ষমতা রাজনৈতিক ক্ষমতা মন এবং মানসিকতা এই যারা ডালিম মেজর ডালিমকে প্রমোট করেছে মেজর ডালিমকে দৃশ্যপটে সামনে এনেছে এনে মূলত বিএনপিকে প্রশ্নবদ্ধ করার চেষ্টা করেছে তারা মূলত বিএনপির মধ্যে যে জাতীয়তাবাদ রয়েছে সেই জাতীয়তাবাদের মধ্যে রীতিমতো বারুদ ঢুকিয়ে দিয়েছে